সবুজ শ্যামল প্রকৃতির কোলে যশোর জেলার অভয়নগর উপজেলার শ্রীধরপুর ইউনিয়নে গড়ে উঠেছে এক নির্ভরযোগ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পুড়াখালী তা'লিমুল কুরআন মাদ্রাসা। দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি মাওলানা আজিমউদ্দিন সাহেবের দূরদর্শী নেতৃত্ব, নিবিড় পর্যবেক্ষণ ও এলাকাবাসীর আন্তরিক সহযোগিতায় ধাপে ধাপে গড়ে উঠেছে আটচল্লিশ শতক জমির উপর। বর্তমানে প্রায় দুইশো বাইশ জন ছাত্রছাত্রী এবং এগারো জন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পরিচালিত হচ্ছে এই মনোরম ও শিক্ষাবান্ধব প্রতিষ্ঠানটি। এই মাদ্রাসার বিশেষ বৈশিষ্ট্য সমূহের মধ্যে রয়েছে সুযোগ্য শিক্ষিত ও পরিশ্রমী হাফেজ ও আলেম দ্বারা শিক্ষাদান, বাধ্যতামূলক আরবি, ইংরেজি, বাংলা, গণিত সহ মাসলা মাসাইল ও দোয়া পাঠের ব্যবস্থা।